আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ চার হাজার টাকা বাজিতে। আমাদের প্রথম প্রতিযোগী আছে নাহিদুল ইসলাম রাতুল, সেকেন্ড প্রতিযোগী আছে মোজাম্মেল হক। আজকে খেলা হবে কে কত দ্রুত সময়ের মধ্যে খাওয়া শুরু করতে পারে। কথা না বাড়ায় চলুন শুরু করে দিই গেম খেলা। আজকে প্রথম প্রতিযোগী নাহিদুল ইসলাম রাতুলের টাইম শুরু নাও। কত দ্রুত সময়ের মধ্যে খেতে পারে। ইতিমধ্যে তিনটা খেয়ে ফেলছে, মাত্র হয়েছে সাত সেকেন্ড। সাত সেকেন্ডে সে চারটা খাইয়া ফেলছে। আবার মনে হইতাছে দশ সেকেন্ডের ভিতরে সাবার, ও না না না, মাত্র পনেরো সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আর বেশি নাই, মাত্র চারটা আছে। দেখা যাক কত দ্রুত সময়ের মধ্যে উনি খেতে পারে। এদিকে পাশে আছে মোজাম্মেল হক, উনি অপেক্ষা আছে, উনি চিন্তা করতেছে কত কম সময় বেশি সময় খেতে পারে। দেখা যাক কে জিতে। লাস্ট টাইম লাস্ট পিস আছে, আমরা এটাকে গোনা দেবো। চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে। তুমি খাও খাও খাও, মুখে খাওয়া শেষ করতে হইব, আমাদের হা করে দেখাইতে হইব। এখানে কমপ্লিট হয়েছে খাওয়া। উনি ছিচল্লিশ সেকেন্ডে দশটা ফুচকা খাওয়া শেষ করছে, ছিচল্লিশ পয়েন্ট তিরাশি। আমাদের মধ্যে বাজি হবে, প্রতিযোগিতা উপহার দেওয়া হবে চার হাজার টাকা। এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগী আছে মোহাম্মদ মোজাম্মেল হক, দেখা যাক উনি কত সেকেন্ডের ভিতরে খেতে পারে। ছিচল্লিশ পয়েন্ট তিরাশি। আমাদের প্রথম প্রতিযোগী নাহিদুল ইসলাম রাতুল খাইছে ছিচল্লিশ সেকেন্ড তেরাশি সেকেন্ড, ছিচল্লিশ পয়েন্ট তিরাশি সেকেন্ডের মধ্যে, তিরাশি ন্যানো সেকেন্ডের মধ্যে। এখন খাওয়া হবে মোজাম্মেল হকের। উনি খাওয়াটাকে সুস্বাদু করার জন্য টক পানি দিয়ে নিতেছে ফুচকার মধ্যে। দেখা যাক উনি কত কম সময়ের মধ্যে খেতে পারে। আমরা সবাই তাকায় আছি তার দিকে, কত সময় সে খেতে পারে। এখানে একটা ফুরুত করে টান দিছে আমাদের নাহিদুল ইসলাম রাতুল। আপনি কি প্রস্তুত? Ready? Okay, ready, one two three. আপনার টাইম শুরু হইলো এখন। উনি তিন সেকেন্ডে একটা খাইছে, চার সেকেন্ড চলতেছে, দুইটা সব সাবার করে দিছে। দেখা যাক কত সেকেন্ডের মধ্যে খেতে পারে। আমরা পুরো বাংলাদেশ, পুরো জাতি তাকায় আছি তার মুখের দিকে। সে গিলতে পারতেছে না, আমার মনে হইতেছে অলরেডি পনেরো ষোলো সেকেন্ড হয়ে গেছে। পাঁচটা ছয়টা খাইয়া ফেলছে। বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডে সাতটা, চব্বিশ সেকেন্ডে উনি আটটা সাবার করে দিছে। সাতাশ সেকেন্ডে, আঠাশ সেকেন্ডে নয়টা। আবার মনে হইতেছে খুবই আঁকা যেতেছে, দ্রুত সময়ের মধ্যে পানি খাওয়া দেখাইতে হইব অল ক্লিয়ার হয়েছে কিনা মুখের মধ্যে। আমাদের এখানে রয়েছে প্রতিযোগীর উপহার সাজানো আছে পুরা। অলরেডি একচল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, উনি পঁয়তাল্লিশ সেকেন্ড অষ্টআশি, মাত্র এক সেকেন্ডের জন্য উনি জিতে গেল। একজন ছিচল্লিশ পয়েন্ট তেরাশি ছিল, উনি পঁয়তাল্লিশ পয়েন্ট অষ্টআশি, যার কারণে আমাদের প্রতিযোগী আজকে উইনিং প্রতিযোগিতা হচ্ছে মোজাম্মেল হক। তুমি কি সুখী, খুশি?
জি।
তাহলে তোমার পুরস্কার তুমি বুঝা নাও।
জি।
একটুর জন্য, একটু এক সেকেন্ডের জন্য হাইরে হাইরে আপনার মন্তব্য কেমন?
সমস্যা নেই, আবার নেক্সট টাইম আমি ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার কেমন লাগতাছে এই এতগুলো উপহার পাইয়া?
আমার অনুভূতি কথা বলে বলে প্রকাশ করানো যাবে না, ঠিক আছে?
এক সেকেন্ডের জন্য আপনার প্রতিযোগীরা আপনি হালাই দিছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।